আমার কিসমত তা থাকিয়া বাবালা অত নেক মানুষের দোয়া লইতাম করিয়া। নবীজিয়ে ফরমাইছিলা চল্লিশ জন মানুষ যেন হয় দিনই মহফিল চল্লিশ জন কয়জন ইনু আল্লাহর একজন অলি থাকো আর ই অলির খাতিরে এদিন কোন মাহফিলের বাড়ির যারা এবং সারারে আল্লাহ মাফ করে দিলে। এখন ইনু চল্লিশ জন হইবা না বেশ হইবা? সে তো অলিও বেশ হইবা। চল্লিশ জন যেন এখানে হই যায় দিনই মহফিল ইনু একজন অলি থাকো বাধ্যতামূলক। এখন ইনু বাবা কত চল্লিশ, সে তো অলিও বাড়ি গেছেন জানি। হাদিস মে আতা है पैगंबर इस्लाम जनाब मोहम्मद रसूलुल्लाह खुदा सल्लल्लाहु अलैहि वसल्लम फरमाई इन्ना मिन इबादिल्लाहि মান লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু লা বাররাহু। হাদিস মে আলফাজ সেন্টেন্স আয়া है লা বাররাহু। আল্লাহ শর্মিন্দা করেন না হোকা সুবহানাল্লাহ। আমার মাত মনে আছে নি? দশ মিনিট করে যাও। রোয়াজের কথা কইছিলাম, মর্যাদা কইছিলাম না নি? এবং বালাগাল উলা বিকা। আপনারা স্টেজে যদি অত ইশারা করেন তো আমি ওয়াজ করিয়া লাভ নাই। আমি মানিয়া জরুরত আছে, কিন্তু এক সভাপতি হিসাবে যদি আবা ইশারা দেওয়া লাগে, সবাইও ইশারা দেওয়া লাগে, তাহলে সভাপতির দায়িত্ব দিলা কিটা লাগে? আরো একজনের দায়িত্ব লোকা খোলে খোলে খাংলা খায় তার বাইক চুক্তি জেলা হয়। আর না আমার জেহেন মন্তসি রইব। আমরা ওয়াজ করি ইপারে হিপারে দেশ বিদেশ মৌজু ভিত্তিক ওয়াজ করা লাগে। আমি আমাদের আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে আউরি এরে লেরে বেড়ে লেরে বেঁচে যেতে করতাম। এখন দেশ বিদেশও যাওয়া লাগে, তোরা লাইন অমন বেফারি লাইন ছাড়া চলে না তোমার লম্বা রেলগাড়ি। কত লম্বা রেলগাড়ি যদি সিলভার ক্রস করে অ্যাক্সিডেন্ট হয়ে দিব, মন্তব্য স্থান পৌঁছিত নাই, জেহেন মন্তসি হয়ে দিব। আমি তো আয়াত কোরআন পড়েছি, ও লাইনে লাইনে তোরা ওয়াজ দেওয়া লাগবো, আপনারা কিছু নিতে পারবা। আমি এবো বালাগাল উলা বিকা মালিহি ছাড়ছি না, আমি এবো জুলাইখা ছাড়ছি না, আমি ইসুফ ছাড়ছি না, আমি বসা মা ত্যাগ শৌকে বুরিদন
হল্লাও দিন
ওয়াজের ভিতরে ওয়াজের ভিতরে
তাও ছাড়ছি না। এক পাঁচ ছয় মিনিটের ভিতরে ছাড়িয়া অন্য বাই আপনার বাইপাসও ক্রস করবো।
ওই ওই
আপনারা বুঝাইয়ার আমরা নবীজিরে আল্লাহ জামাল ও কামাল কত দিছেন, জামাল ও কামাল কত দিছেন, লগে আমরা এড আছি।
তারে মৌলবি তাদের ওয়াজ শেষ হয়ে ওই ওই
আমরা তো ও নবীর উম্মত আনা খুঁজায় মাগায় যে নবীর জুতা জুতার দুলা বালু আল্লাহর আরশ থাকি আরশ ইন্তেকাল আরো সম্মানী, ও নবীর উম্মত আনা মাঙ্গায় আনা খুঁজায়।
তান্নে কইবো দশ মিনিট বাদে আইয়া এখন রাখো পাঁচ মিনিট বাদে বাদে রাখো মসজিদের ভিতরে থাকো।
ইহুদি বানাইছেন না, কাফির বানাইছেন না, নাস্তিক বানাইছেন না, নাসারা বানাইছেন না, মুশরিক বানাইছেন না, বিল্লি বানাইছেন না, কুত্তা বানাইছেন না, কুকুর বানাইছেন না, হাতি বানাইছেন না, গরু বানাইছেন না, জীবজন্তু হাইওয়ানে গায়নাতিক বানাইছেন না, আল্লাহ আমরা ফিসক ফুজ্জার বানাইছেন না।
সামান্য আমার রাস্তা ভাই,
আল্লাহ আমরা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব
সামান্য গাছ না।
আমরা রে মুমিন বানাইছেন ও কারণে অদৃশ্যবান। গরু এগু দীর্ঘা দিলে ইকে বুঝে যে আমার মালিকে দিছেন দীর্ঘা, আমি হিবালির ওরাসর বা বিচি খেত, পেঁয়াজ খেত, আলু খেত তা নষ্ট করতে পারতাম নাই, আমার নাখা বেড়ি লাগাইয়া কুটা মারছেন আমার বর্ডার ও পর্যন্ত, ঠিক না বেটি? গরু ইয়া বুঝে। আর আমরা মান আর হুশ ওইটা মানুষ, মান আর হুশ ওইটা মানুষ। হাম হিন্দু বনে গায়া মুসলমান বনেগা, इंसान की औलाद है इंसान बनेगा। खैरुन नास মিন ইয়ানফাউন নাস, তিরমিজি শরীফের riwayat। আল্লাহ তাআলা নবীজি ফরমাইরা মানুষের মাঝে সবটা কি ও মানুষ বালা যে মানুষের বালাই চিন্তা করে, বইয়া বুড়াই চিন্তা করে না, হাত দ্বারা হোক, মুখ দ্বারা হোক, পাও দ্বারা হোক, হিংসা হাসদ নাই তার ভিতরে, সব সময় তার মাঝে খায়ের আর খায়ের, মুখে দিও খায়ের। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, হ্যাঁ আল্লাহ দিয়ে কইরা কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন্নাস, তোমরা ইনসান তো বানাইছে সকল ভগবান, ইনু শেষ নাই, কুনতুম খায়রা উম্মাহ। সুবহানাল্লাহ হোক না, আল্লাহ কথা না কইতে না বলে বাকা বড় কথা, এটা বহুত বড় কথা। আমি খালি ইনসান বানাইছি তো এটা তো ঠিক আছে, আর সকল মখলুকাত বানাইয়াও তোমরা ইস্তেসনা করে দিয়েছি, আমি আমি মুস্তাসনা করে দিয়েছি, আমি মুতাহাইয়্যির এক লকব দিলাইছি তোমরা। আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। কথা না একবার সুবহানাল্লাহ। বালা বড় বেহতরিন নবীজির উম্মত বানাইছি, যে নবীর জামাল ও কামাল দেখিয়া সাহাবায়ে কেরাম হলে গোলা লাখ লাখ সাহাবা হলে গলা কাটাই দিয়েছেন, আর মিশরের বেডিতে ইউসুফের সুন্দর দেখি খালি ও আতর তোলা কাটাইছেন। এখন বড় খেয়ে হইল কোথায়? আমরা নবী নাই, বড়াই করি না, আমরা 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 বলে এখানে আমার বাপ যমুনা মুখর দারোগা কই নাই, আমার বাপ হুজাই দারোগা, এক পড়াই করি নাই, এই আমি দারোগার ছেলে। আমরা কোন নবীর উম্মত? যে নবীজি আর সে আজিম তাকি জুতার দুলা বালুয়ার সম্মানী। আমরা কি ছোট মোটো উম্মত? আল্লাহ তাআলা কইরা খায়রা উম্মাহ, তুমি কি জানি বেহতরিন উম্মত। কোন বেটায় মানব আধার কার্ড মানব বা না মানব বুঝো রাইদি, এটা তো দুনিয়ার খেলা। তুমি যেন খালি খবর আইবাই, আমার ফরিস্তা হলে তোমার সঙ্গে রিসিভ করিয়া আমার কাছে আনিয়ে দিলে। সুবহানাল্লাহ। বলে খেনে আমার লগে লগে রিসিভ কেনে? বলে আমি নু আঠারো ভাড়া সুরাই আল মুমিন কইছি, ওয়াদা করে দিচ্ছি। আর আমি তো এমপি নাই বা জেলা পরিষদ নাই বা এমএলএ নাই, আমি তো আল্লাহ, আমি তো আল্লাহ।